গ্রাজুয়েশন কমপ্লিট করার পরেও হাড়ি ঘুটতে পারি, বিরিয়ানি বেচতে পারি, so why not you bro? চাকরি করতাম, চাকরি ছেড়ে দিয়ে বিজনেসটা দিছি এবং আলহামদুলিল্লাহ আমি সাকসেসফুল। আমি কর্পোরেটের মানুষ ছিলাম, সো এখন এই সব কিছু ছেড়ে ঠেড়ে ট্রেডিশনাল বাংলা বাবুর্চির কাজে নেমে পড়ছি। সো
মাত্র পঞ্চাশ টাকা হলে আপনি এসি রুমে বসে খিচুড়ি খেতে পারবেন।
পঞ্চাশ টাকা হলে একটা মানুষ খেতে পারে। যখন শুরু করছিলাম তখন আমার ইনিশিয়ালি তিন ডেক বা চার ডেক যেত, অতীতে এখন সেটা বেড়ে এগারো ডেক এবং সর্বোচ্চ বারো ডেক।
এই হচ্ছে মাটনের কাচ্চি, আপনি দুই পিস মাংস পাচ্ছেন।
বেকার থাকার থেকে চানাচুর বিক্রি করা ভালো।
আজকে আমাদের চতুর্থ লাঞ্চ, তো বুঝতে পারতেছেন আমরা লয়াল কাস্টমার হয়ে গেছি এখন। আর টেস্টটা খুবই ভালো, আর লাঞ্চের জন্য খিচুড়িটা বেস্ট এখানে, আমার খাওয়া আজ পর্যন্ত বেস্ট খিচুড়িটা।
আসসালামু আলাইকুম, S S food and kitchen আপনাদেরকে স্বাগত। আমি এক বছর আগে ফারহান বিরিয়ানি হাউজে ভিডিও করছিলাম, তার সম্পর্কে আপনাদেরকে জানিয়েছিলাম। এখন এক বছর পরে আপনাদেরকে জানাবো ফারহান বিরিয়ানি হাউজের সেই খাবারের স্বাদ এখনও আছে না।
বছর পর আবার আপনার সাথে দেখা। আলহামদুলিল্লাহ গত এক বছরে আল্লাহ তাআলা অনেক কিছু দেখার সৌভাগ্য দান করছেন, এই জন্য আল্লাহ দরবারে অশেষ শুকরিয়া, সকল প্রশংসাই আসলে তার। আর যখন আপনি আমার এখানে ভিডিও করছিলেন তখন আমি মাত্র তিনটা আইটেম দিয়ে শুরু করছিলাম। তো এখন আলহামদুলিল্লাহ আপনার আমার দোকানে বিরিয়ানি জগতের এমন কিছু নাই যে না আছে। পুরান ঢাকার মতো খাসির বিরিয়ানি খাবেন তাও আছে, বিফ তেহারি খাবেন সেটাও আছে, বিফ খিচুড়ি, খিচুড়ি প্রিমিয়াম মোরগ পোলাও তো আছে, এবং সেই সাথে আমাদের যে শেফ স্পেশাল যে কাচ্চিটা বাসমতি চালের মাটন কাচ্চি সেটাও আছে। বছর যে ভিডিওটা করছিলেন ওইখানে অনেকগুলা প্রশংসা আসছিল, তো প্রশংসার পাশাপাশি কিছু ক্রিটিসিজম আসছিল এবং আমি ক্রিটিসিজম নেওয়ার জন্য প্রস্তুত এবং আমি খুব মজা পেয়েছি। ছিলেন যে বেকার থাকার থেকে চানাচুর বিক্রি করা ভালো, তো সবাইকে এখন চানাচুর বিক্রি করা আসলে মানুষ রূপক কথাগুলো বুঝে না, এগুলো রূপক অর্থে ব্যবহার করা হয়েছে যে আপনি অ্যাটলিস্ট বেকার না থেকে কিছু একটা করেন, একদম কোনো কাজরে নিন্দা করতে নেই, চানাচুর বিক্রি করেন, ওটা একটা এক্সাম্পল, বাট ওইটাই যদি ধরে বসে থাকেন তাহলে তার হলো না। এবং আরেকজন বলছিল যে সবাই যদি বিক্রি করে তাহলে কাস্টমারকে মানে খাবে কে? অনলাইনে লন্ড্রি সার্ভিস আমরা কিভাবে এটা চিন্তা করি, মানে ধোপা যে কাজটা এটা তারা অনলাইনে নিয়ে আসছে, এটা একটা স্টার্ট আপ বিজনেস। সো মানুষ কিন্তু নতুন নতুন আইডিয়া জেনারেট করতেছে, নতুন নতুন বিজনেস কনসেপ্ট আসতেছে। So it's all up to you, আপনি কি এখন ট্রেডিশনাল বিজনেসে যাবেন আমার মতো
ফারহান বিরিয়ানি হাউজের খাবারটা আপনার কাছে কেমন লাগছে?
ফারহান বিরিয়ানি হাউসে আজকে আমাদের চতুর্থ লাঞ্চ, তো বুঝতে পারতেছেন আমরা লয়াল কাস্টমার হয়ে গেছি এখন। আর টেস্টটা খুবই ভালো, আর লাঞ্চের জন্য খিচুড়িটা বেস্ট এখানে, আমার খাওয়া আজ পর্যন্ত বেস্ট খিচুড়িটা।
ওরকম করতে যেতেছেন বা একটা স্টার্ট আপ দিতে যাচ্ছেন না নতুন কিছু একটা দিতে, it's all up to you. Idea হচ্ছে আপনার, আপনার এখন যেভাবে আপনি ইউটিলাইজ করেন। সো রেস্টুরেন্ট ব্যবসায় আসতে হবে এমন না, আমি তখন বলছিলাম কথাটা মূলত শুধু এটার জন্যই যে বেকার থাকার থেকে চানাচুর বিক্রি করা বললাম, it's means মানে বসে থাকার থেকে কিছু না কিছু করা ভালো। যখন আমি শুরু করছিলাম তখন আসলে স্টার্টটা একটু খুব যে স্মুথ ছিল তাও না, কারণ হচ্ছে আমরা কিন্তু মানে সাইকোলজিক্যালি নতুন কিছু সহজে অ্যাডাপশন করতে চাই না। আর এই বিরিয়ানির দোকানগুলো হচ্ছে এরকম, ধরেন বিরিয়ানির দোকানের একটা লেগেসি থাকে, একটা ফ্যান বেস থাকে, তো বিরিয়ানির দোকানের ফ্যানগুলো এখন অ্যারোগেন্ট হয়, আমি অমুক দোকানের বিরিয়ানির ভক্ত, আমি আর অন্য কোথাও খাবো না, ঠিক আছে। সো এই জায়গা থেকে এই মানে সাইকোলজিক্যাল কনসেপ্টটা চেঞ্জ করতে অনেক সময় লাগছে। এখানে খাসির বিরিয়ানি শুধু ফারহান বিরিয়ানি হাউস করে নয়া ঢাকার মধ্যে, আর পুরান ঢাকায় তো এটা খুব অ্যাভেলেবেল। তো ওই জায়গার ওই জায়গায় ফ্যান বেসটা ওদের ওই জায়গায় রেডি। সো আমার এখানে ফ্যান বেসটা হতেও আমার একটু সময় লাগছিল। যখন শুরু করছিলাম তখন আমার ইনিশিয়ালি তিন ডেক বা চার ডেক যেত, কিন্তু পরবর্তীতে এখন সেটা বেড়ে এগারো ডেক এবং সর্বোচ্চ বারো ডেক পর্যন্ত। এখন পঞ্চাশ টাকা হলে একটা মানুষ খেতে পারে। আইটেম রাখার এই মেন একটা উদ্দেশ্য ছিল যেন হচ্ছে বিষয়টা সার্বজনীন হয় এবং আমার দোকানে সকল সকল শ্রেণীর এবং সকল ধরনের কাস্টমার আসে, একদম নিম্নবিত্ত থেকে একদম উচ্চ মধ্যবিত্ত বা একদম উচ্চবিত্ত সবাই আলহামদুলিল্লাহ আসে। সবাই খুব স্বাচ্ছন্দ্যে তাদের যে বাজেট অনুযায়ী খাবার খায়। যেমন পঞ্চাশ টাকার খিচুড়ি আছে, প্লেন খিচুড়ি, দেন সত্তর টাকার ডিম খিচুড়ি আছে, দেড়শো টাকা বিফ খিচুড়ি আছে। এবং আমাদের বিফ খিচুড়িটা অন্যান্য দোকান থেকে একটু বেশ আলাদা, কারণ আমরা একটু ঘরোয়াভাবে রান্না করার চেষ্টা করি এবং আমাদের সবগুলো খাবার একটু ঘরোয়াভাবে রান্না করা। আবার অনেকে বলতে পারেন যে রেস্টুরেন্টে কেন বাসার খাবার খাবো, আসলে এটা বিষয়টা এরকম না। আমি আসলে বিরিয়ানি খাবারটাকে আমি মনে করি যে আমাদের বাংলাদেশের ফাস্টফুড। কেন? আপনার দুপুরবেলা লাঞ্চ আওয়ার, আপনি বাসা থেকে বের হয়েছেন, আপনার কিছু একটা খাবেন শর্টকাটে, বিরিয়ানি দোকানে ঢুকবেন, খাবেন। ফার্স্ট একটা বাংলা হোটেলে বসলে এটা নাও ওইটা নাও সেটা নাও, টাইম বেশি লাগে, বাট বিরিয়ানিটা হচ্ছে শর্টকাটে একটা খাবার খাওয়া যায়। আমি কর্পোরেটের মানুষ ছিলাম, সো এখন সব কিছু ছেড়ে ঠেড়ে ট্রেডিশনাল বাংলা বাবুর্চির কাজে নেমে পড়ছি। সো একটু এক্সপিরিয়েন্সের বিষয় আছে, আমার অনেক কিছু শেখার বিষয় আছে, শেখার তো আসলে কোনো শেষ নেই। সো আমি নিজে অনেক কিছু শিখছি এবং গত এক বছর অনেক অনেক কিছু জানছি এই ব্যবসা সম্পর্কে। সো আস্তে আস্তে যখন আমার কাছে মনে হবে যে না, আমি এখন আরেকটা ব্রাঞ্চ দেওয়া আমার জন্য খুব ইজি, তখন আমি ব্রাঞ্চের দিকে মুভ করবো। ফারহান বিরিয়ানি খেতে হলে মিরপুরে আসতে হবে, আমার কনসেপ্ট থাকবে এটা। যে চিন্তা করেন যে আমি চাকরি ছেড়ে দিয়ে ব্যবসায় যাব, তারা আসলে আমি বলবো মোস্ট welcome. আর বিশেষ বিশেষ করে যারা হচ্ছে ঝুঁকি নিতে পারে বা রিস্ক টেকার, তারাই আসলে বিজনেসম্যান হয়। তবে এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, যদি আপনার কাছে প্রপার আইডিয়া থাকে, প্রপার স্ট্রাকচারাল আইডিয়া থাকে, গাইডলাইন থাকে, এবং আপনি যদি আপনি যে কাজটা করতে চাচ্ছেন বা যে কাজটা করতে যাচ্ছেন সে বিষয়ে যদি আপনার এনাফ নলেজ থাকে, সাফিসিয়েন্ট নলেজ থাকে যে আপনি কাজটা করতে পারবেন, দেন গো ফর it.
কয়টা থেকে কয়টা পর্যন্ত ওপেন?
আমার রেস্টুরেন্টটা হচ্ছে গত এক বছর সকাল এগারোটা থেকে একদম রাত রাত অবধি খোলা ছিল। তবে আমি প্ল্যান করছি যে হয়তো বা সামনের মাস থেকে আমি সকালবেলা মানে সকাল সাতটা থেকে একদম রাত অবধি পরিচালনা করার একটা প্ল্যানিং করতেছি। লোকেশনটা আসলে খুবই সিম্পল, মিরপুর বারো নম্বর সি ব্লক একুশ নম্বর রোডের মাথায়, ব্লক সি একুশ নম্বর road, house number one by one. কাউকে বলেন যে সি ব্লক মোড় ফারহান বিরিয়ানি হাউসে যাব, সবাই ইনশাল্লাহ রাস্তা দেখাই দিবে। ফারহান বিরিয়ানি হাউস এতটা এখন মানুষের মুখে মুখে চলে এসেছে।
খাসির বিরিয়ানি এইটার প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকার মধ্যে আপনি খাসির বিরিয়ানি পাচ্ছেন। মাংসের পিস হচ্ছে যে তেহেরি করে যেরকম, আপনার কাছে যদি মাত্র পঞ্চাশ টাকা থাকে তাহলে আপনি এসির মধ্যে বসে মাত্র পঞ্চাশ টাকায় খিচুড়ি খেতে পারবেন। এই হচ্ছে খিচুড়ি।
এবং সাথে হচ্ছে গ্রেভি দিয়ে থাকে। এই হচ্ছে প্রিমিয়াম মোরগ পোলাও, প্রাইস হচ্ছে একশো আশি টাকা। বেশ ভালো পরিমাণে কিন্তু রাইস পাচ্ছেন এবং একটা রোস্ট এবং হচ্ছে একটা ডিম পাচ্ছেন। এই হচ্ছে মাটনের কাচ্চি, আপনি দুই পিস মাংস পাচ্ছেন, এরকম বড় বড় একটা সাইজের আলু পাচ্ছেন। এইটার প্রাইস হচ্ছে দুইশো নব্বই টাকা। করা যে সালাদটা আছে আর সেটাও কিন্তু আনলিমিটেড পাচ্ছেন। এটা হচ্ছে আমরা যেরকম পুরান ঢাকায় খেতে গেলে যে কালারটা দেখা যায় ঠিক হচ্ছে গিয়ে সেরকম, আসলে এটা ওই রকম স্বাদ আছে কিনা সেটা হচ্ছে টেস্ট করে দেখি। বিসমিল্লাহ। হচ্ছে আপনার তেল মশলায় কম, আমরা যারা সাধারণত যে পুরান ঢাকার দিকে যেরকম হচ্ছে গিয়ে খেয়ে থাকি আর ঠিক হচ্ছে গিয়ে সেরকম, যেমন হাজি বা হচ্ছে মাখন এরকম যে বিভিন্ন জায়গায় যে খেয়ে থাকি ঠিক সেরকম। কিন্তু কথা হচ্ছে ওইখানকে শেপ আর এইখানকে শেপ কিন্তু একরকম না, কিন্তু এটা ফাইট করতে পারবে। চলুন তাদের প্রিমিয়াম যে মোরগ পোলাওটা আছে আর সেটা টেস্ট করে দেখি। রাইসটা দেখি, আর রাইসটা কিন্তু অনেক জায়গায় কি হয় যে আপনার অয়েল থাকে, মানে খেতে গেলে হাতে কিন্তু পুরোটাই হচ্ছে লেগে যায়, কিন্তু এরকম না, ঝরঝরা বেশ ভালো। চলুন রাইসটা দিয়ে একটা বাইট দিয়ে দেখি। হুম, যে ঘরোয়াভাবে যে খাবারগুলো খেয়ে থাকি আমার কাছে ঠিক সেই ফিলটাই হচ্ছে কাজ করছে। তো এখন চলুন রোস্টে একটা বাইট দিয়ে দেখি। হচ্ছে রোস্টটা আমরা সাধারণত যে বিয়ে বাড়ির রোস্টটা হচ্ছে গিয়ে খেয়ে থাকি, আর ঠিক সেরকম একটা একটা ফিল দিবে আপনাকে এই মোরগ পোলাওটা। আমার কাছে এটা বেশ ভালো লাগছে, আপনারা চাইলে অবশ্যই এটা টেস্ট করতে পারেন। ফারহান বিরিয়ানি হাউজে আপনার কাচ্চির কথা বেশ হচ্ছে গিয়ে শুনছি এবং আগেও খেয়েছি, এখনও হচ্ছে গিয়ে আসছি খেতে। তো এই হচ্ছে ফারহান বিরিয়ানি হাউজের কাচ্চি। এই হচ্ছে আপনার দুই পিস, আপনার অন্যান্য যে রেস্টুরেন্টের যেরকম পিস করে ঠিক সে হচ্ছে গিয়ে সেরকম, এবং সাথে হচ্ছে একটা আলু পাচ্ছেন। এখন চলুন এটা টেস্ট করে দেখি আসলে এটা স্বাদটা কেমন। রাইসটা বেশ হচ্ছে গিয়ে ঝরঝরা, আর মাংসের সফটনেসটা দেখায় বেশ কিন্তু হচ্ছে গিয়ে জুসিনেস কাজ করতেছে। অনেক জায়গায় কি হয় যে আপনার কাচের ভিতরে কিন্তু শক্ত শক্ত থাকে, খেতে কিন্তু বেশ ভালো লাগে না, কিন্তু এখানে দেখেন একবারে হচ্ছে জুসিনেস আছে, বেশ খেতে ভালো লাগবে। হুম, আমার কাছে এখান থেকে এক বছর আগে আমি খেয়েছিলাম, তার থেকে অনেক বেটার করছে। আর এই কাচ্চিটা হচ্ছে বিভিন্ন যে ব্র্যান্ডের যে কাচ্চিগুলো আছে, আমি নাম মেনশন করতেছি না, তার সাথে অবশ্যই এটা ফাইট করতে পারবে। আমার কাছে বেশ ভালো লাগছে, আপনারা চাইলে এটা টেস্ট করতে পারেন, এটা হতাশা হবেন না। মিরপুরে যারা আছেন এটা মাস্ট ট্রাই করবেন। হচ্ছে মাত্র পঞ্চাশ টাকার খিচুড়ি, আর খিচুড়িতে এই যে বেশ ভালো পরিমাণে কিন্তু একজনের হচ্ছে গিয়ে খিচুড়ি আছে। চলুন এটা টেস্ট করে দেখি আসলে এটার স্বাদটা কেমন। এই যে হুম, পঞ্চাশ টাকার খিচুড়ি হিসেবে আমার কাছে এটা বেশ ভালো লাগছে, কারণ পঞ্চাশ টাকায় আপনি দুপুরে হচ্ছে লাঞ্চ করতে পারতেছেন, যেখানে অন্য অন্য হোটেলে আপনি খেতে গেলে এটা একশো টাকা বা একশো বিশ টাকা হচ্ছে গিয়ে লাগতে পারে। খিচুড়িতে হচ্ছে গিয়ে শুধু ডালে চালে যে খিচুড়ি সেটা না, হচ্ছে আপনার মুগ ডাল এবং মসুরির ডাউল যেটাকে বলে এটা ব্যবহার করছে এবং একটা বোনা খিচুড়ির যে একটা স্বাদ সে আমি পাচ্ছি। ফারহান বিরিয়ানি হাউজের লোকেশন হচ্ছে মিরপুর বারো নাম্বার সি ব্লক, আর সি ব্লক মোড় হচ্ছে গিয়ে বলে পল্লবী যে মেট্রো স্টেশন আছে ওখান থেকে যে কোনো একটা রিক্সাওয়ালাকে যদি বলেন যে সি ব্লকে যাব ফারহান বিরিয়ানি হাউজে, আপনাকে চিনাই দিবে। ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়, ততক্ষণে ভালো থাকুন এবং এস এস ফুড অ্যান্ড কিচেনের সাথেই থাকুন।